ধর্ম যার যার, উৎসব যেন সবার। এ কথাটা নিয়ে প্রতি পূজার সময় মূলত বেশিরভাগ আলোচনা হয়। আমি আমার দৃষ্টিতে আমি যতটুকু জানি, আমাদের নবীজির দরবারে কিন্তু সবাই আসতো। সেখানে মুসলিম ধর্মের থেকে অন্যান্য ধর্ম যারা মূর্তি পূজা করতো তারাও কিন্তু আসতো, বিভিন্ন সাহায্য সহযোগিতার জন্য, বিভিন্ন ভালো পরামর্শের জন্য। আমাদের নবীজি কিন্তু তাদেরকে অজ্ঞতা করে কোনোভাবে মানে তাচ্ছ তিচ্ছল্য করেনি। সুতরাং তার জায়গা থেকে যেটা পজিটিভ ছিল সেটাই কিন্তু বলছে। এই জায়গা থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে মানুষের ধর্মীয় কোনো ভেদাভেদ আমাদের নবীজি করেনি, কিংবা আমরা মুসলিম হিসেবে কিন্তু এটা ঠিক হয় না। আর দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে যে তোমার নিজের ধর্মের প্রতি যদি তোমার বিশ্বাস এবং সম্মান থাকে, তুমি অবশ্যই অন্য কোনো ধর্মকে ভালোবাসবে অথবা শ্রদ্ধা করবে সেই জায়গা থেকে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে দুর্গাপূজায় আমাদের বাংলাদেশে যে পরিমাণ হিন্দু সম্প্রদায় আছে তাদের থেকে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ কিন্তু বেশি যায়। হয়তো তাদের ভালো লাগার জায়গা থেকে বিভিন্ন বাদ্যযন্ত্র হোক বা তাদের পুজোর কী কর্মকাণ্ড সেগুলো উপভোগ করার জন্য। আবার এখানে উপভোগ করতে গিয়ে কিন্তু যদি আপনি তাদের সাথে একদম জড়িয়ে পড়েন, সেটার কিন্তু আমাদের ধর্মীয় জায়গা থেকে একটা বিরোধ, এটার কিন্তু একটা জবাবদিহিতার ব্যাপার আছে। অর্থাৎ আমাদের ধর্মীয় জায়গা থেকে সেখানে না যাওয়াটাই আমার মনে হয় আমাদের মুসলিম ধর্মের একটা রীতি। কারণ আমরা মূর্তি পূজাকে যেহেতু বিশ্বাস করি না, সেখানে গিয়ে বাদ্যযন্ত্রের সাথে নিজের ঘা গা দোলানো অথবা একটা আনন্দ উপভোগের মধ্যে দিয়ে নিজেকে যুক্ত করা, সেটা হচ্ছে আমাদের ইসলাম একটা বিদ্বেষী ব্যাপার। তবে আমি আমার মতো মনে করি, যেহেতু আমরা আদম সন্তান, সেটা সৃষ্টির শুরু থেকে যেহেতু আদম এবং হাওয়ার মধ্য দিয়ে আমরা আসলে মানুষ সৃষ্টি, সেখানে হিন্দুরাও কিন্তু এক ধরনের দেখা গেছে আমাদের সাম্প্রদায়িকতার জায়গা থেকে ভাই, অথবা যেটাই আমরা বলি না কেন, যেহেতু আমাদের মাতা পিতা আদম হাওয়া, তো সেই জায়গা থেকে সৃষ্টির জায়গা থেকে আমরা কিন্তু একে অপরের সাথে হয়তো ধর্মতাত্ত্বিক ব্যাপারে আলাদা আলাদাভাবে বিভক্ত, কিন্তু আমরা কিন্তু মানুষ হিসেবে এক। তো সেই জায়গা থেকে বলবো যে এই কথাটা নিয়ে আসলে সমালোচনা আলোচনা না করাটাই ভালো। বরং আপনি যতটুকু সাহায্য অথবা যতটুকু পারেন তার ধর্ম যাতে সে সঠিকভাবে পালন করতে পারে, সেটার একটা যুগোপযোগী করা করে দেওয়া মূলত আপনার ব্যক্তিগত কিংবা ধর্মীয় একটা সংস্কৃতির যে ব্যাপার, সেই জায়গা থেকে আমি মনে করি একটা ভালো দিক। তো এটা নিয়ে কোনো মারামারি দেখা গেছে যে দুর্গাপূজার সময় অনেক মুসলিম ধর্মের বিভিন্ন ইসলামিক দলগুলো কিন্তু দেখা গেছে মন্দির ভাঙচুর করে কিংবা তাদের পূজা মণ্ডপে অনেক ঝামেলা করে। এইটা কিন্তু ইসলাম আসলে কখনো শিক্ষা দেয়নি এবং এটা ইসলামের কোনো কালচারও নয়। বরং আপনার ভালো লাগে না, আপনার জায়গা থেকে আপনার ধর্মতাত্ত্বিক যে ব্যাপার আছে সেগুলো আপনি উপভোগ করেন, তাকে তার ধর্ম পালনে ব্যতীত করেন। এইটা হচ্ছে মূলত আমাদের ধর্মীয় শিক্ষা। তো আজকে খুবই মানে নবমী চলতেছে, সামনে কালকে দশমী দেখা গেছে, এটা নিয়ে বিভিন্ন দেখা গেছে রাতের সময় পূজা মণ্ডপে অনেক সময় বিগত সময় কিন্তু ঝামেলা এরকম হয়েছিল। তো আমি বলবো যে যারা মুসলিম আছেন তারা কিন্তু তাদের ধর্মতাত্ত্বিক যে ব্যাপার আছে তাদের সেই ধর্মের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি রেখে অন্য ধর্মকে আপনি কখনো অগাধ অকথ্য যেটাই বলি না কেন সে বিষয়ে বাধা আসলে না দেওয়াটাই আমি মনে ধর্মীয় কালচার বজায় থাকবে।